এই হাসপাতালগুলোতে অনেক অনৈতিক ব্যবস্থাপনা চালু আছে, আমাদের যত কষ্টই হোক, নো আনইথিক্যাল প্র্যাকটিস। সেবার আপনাদের সচেতন থাকতে হবে, লিখতে হবে আমাদের হাসপাতালে কোনো অনৈতিক ব্যবস্থাপনা না থাকে। আমাদের যে মিশন আছে, আমাদের ভিশন আছে, আমাদের দেশ নিয়ে যে চিন্তা আছে, আমাদের সমস্ত জনগণ নিয়ে যে চিন্তা আছে, সেই চিন্তাটা আপনাদের মাধ্যমে দিতে চাই। আমি কি মেসেজটা দিতে পারলাম? তো সেজন্য আমরা এই যে বিদেশমুখী প্রবণতা দূর করার জন্য অনেক বড় কাজ, জাতীয় কাজ, কিন্তু বারাকা ফাউন্ডেশন তার উদ্যোক্তা। আমরা দেশে গণমুখী স্বাস্থ্য ব্যবস্থার প্রবর্তক হতে চাই, বারাকা ফাউন্ডেশন টু লিড দিতে চাই। সেই জন্য আপনারাও দেখেন অনেক নামি দামি হাসপাতাল আছে, কিন্তু আপনাদের সাথে প্রাণের বন্ধন কিন্তু গড়ে তুলেছি আমরা এই বারাকা ফাউন্ডেশনের প্রতিষ্ঠানগুলি। দ্বিতীয় আমরা বলতে চাই, আপনারা যারা সাংবাদিক, আপনাদের মধ্যে আরেকটা মেসেজ রাখতে চাই। এই হাসপাতালগুলোতে অনেক অনৈতিক ব্যবস্থাপনা চালু আছে, যার ভোগান্তি কারা? জনগণ। সেবার আপনাদের সচেতন থাকতে হবে, লিখতে হবে। আমরা তার প্রথম বলবো না, তো আমরা উদ্যোক্তা, যেন আমাদের হাসপাতালে কোনো অনৈতিক ব্যবস্থাপনা না থাকে, কোনো রকমের নীতি বহির্ভূত কাজ না থাকে, আনইথিক্যাল প্র্যাকটিস আমরা না করি। এই ব্যাপারটা কিন্তু ফাউন্ডেশন শুরু থেকে আমরা শুরু করেছি। আমাদের যত কষ্টই হোক, নো আনইথিক্যাল প্র্যাকটিস। আজকে সাংবাদিক মহলের কাছে আমি এই আবেদনটা রাখলাম, আমরা যে এটা প্র্যাকটিস করছি, কি কোন প্র্যাকটিস? No unethical practice. এটা সকল হাসপাতাল যদি প্রতিষ্ঠিত হয়, উপকার পাবে কারা? জনগণ। লিখবে কারা? এই সাংবাদিক। আমরা সকল সাংবাদিকের পাশে দাঁড়াতে চাই, আর সাংবাদিকরাও যেন আমাদের চিকিৎসকের পাশে দাঁড়ায়। কারণ এই স্বাস্থ্য নিয়ে যে কথা বলা হলো, যে সাংবাদিকরা আমরা জানি দিনে রাতে কত পরিশ্রম করে, কত রিস্ক নিয়ে, কত জটিলতার আবর্তকে লঙ্ঘন করে, তারা দেশ এবং জাতিরই কিন্তু সেবা করে। এবং দেশ এবং জাতি তাকিয়ে থাকে আজকে খবর কি হচ্ছে, দেশ কোন দিকে যাচ্ছে, বিশ্লেষণ কি, সেটা আজকে মিডিয়া উত্তরণ হওয়ার কারণে আধুনিক প্রযুক্তি কিন্তু অনেক এগিয়ে দিয়েছে। আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনাদের খবরগুলো আমরা তাকিয়ে থাকি, সারা দিনের শেষে তাকিয়ে থাকি। এবং তারা যদি অসুস্থ হয়, তারা যদি জটিলতার আবর্তে যায়, তাদের পাশে দাঁড়াবে কে? সেখানে কি আমরা না? সেখানে কিন্তু আমরা চিকিৎসকরা। দেওয়ার পরে যেন তারা সুস্থ হয়, যেন তারা সুন্দর হয়, যেন তারা সাবলীল হয়, যেন তারা গতিপ্রাপ্ত হয়। তাহলে আমাদের সম্পর্কটা কত দূর গুরুত্বপূর্ণ, এটা যেমন একটা দিক। আমরা সাংবাদিকদের উদ্দেশ্যে শুধু আমি আবারও বলছি, আমি শুধু ইনসাফ বারাকা বা বারাকা ফাউন্ডেশনের মেসেজ বা দাওয়াত নিয়ে কথা বলতে চাই না। আমরা মানে চিকিৎসক হিসেবে কিছু মেসেজ আপনাদের কাছে আজকে রাখতে চাই। আপনাদের সাথে আমাদের সম্পর্ক, প্রেস ক্লাবের সাথে সম্পর্ক আগের বক্তার বক্তৃতা থেকে আমরা শুনেছি, পুরনো, অনেক পুরনো, অনেক গভীর, অনেক আন্তরিক। কিন্তু আজকের এই দিনে আমরা এটাকে আরো এগিয়ে নিতে চাই। সেই এগিয়ে নেওয়াটা কত দূর? অনেক দূর।